সুপ্রিয় শিক্ষার্থী, এই ভিডিও ক্লিপটিতে স্পোকেন ইংলিশে কিভাবে উডকে ব্যবহার করা যায় সে বিষয়টি সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। ইংলিশ কনভারসেশনে উডের নানা রকমের ব্যবহার রয়েছে। এই ভিডিও ক্লিপটিতে আমরা সেই রকম বিষয়গুলোই বোঝার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব। উডকে অনেকভাবে ব্যবহার করা যায়। আমি প্রথমেই বলেছি, প্রথম যে বিষয়টা আমি দেখাতে চাচ্ছি, আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি, সেটা হচ্ছে বিনীতভাবে প্রশ্ন করতে would ব্যবহার করা যায়। আমরা কাউকে কোনো প্রশ্ন করতে চাই বা কোনো কিছু জিজ্ঞেস করতে চাই, সেটা অতি বিনয়ের সাথে যখন জিজ্ঞেস করতে চাই আমরা তাকে would দিয়ে প্রশ্নটা করতে পারি। যেমন এখানে আমরা একটা এক্সাম্পল দেখতে পাচ্ছি, would you like tea, আপনি কি চা খাবেন? এটা এক ধরনের প্রস্তাবনাও বটে, এক ধরনের অনুরোধও বটে। আমি এভাবেও জিজ্ঞেস করতে পারি, would you tell me your name please, এভাবেও জিজ্ঞেস করতে পারি যে আপনি কি আপনার নামটা আমাকে বলবেন, এভাবেও চাইলে বলা যায়। এরপরে বলা হচ্ছে যে would you like anything else, আপনার কি অন্য কিছু লাগবে? তার মানে হচ্ছে বিনীতভাবে যখন কাউকে কোনো কিছু আমরা জিজ্ঞেস করছি বা কাউকে কোনো কিছু আমরা বলছি, সেইটাতে আমার সেই বক্তব্যে বিনয় প্রকাশ করার জন্য, বিনীতভাবে কোনো কিছু জিজ্ঞেস করার জন্য, জানতে চাওয়ার জন্য আমরা would ব্যবহার করতে পারি। এর পরের যে কনসেপ্টটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে কল্পিত কোনো কাজ বা উদ্দেশ্যকে বোঝাতে would ব্যবহার করা যায়। কল্পিত কোনো কাজ বা উদ্দেশ্য বোঝাতে would ব্যবহার করা যায়, এটার মানে হচ্ছে যে সেটা হয়তো এখনো বাস্তবে সেটা সম্ভব নয় বা সেটা আপনি এখনই করছেন এমন না, হয়তো ভবিষ্যতে করবেন, এরকম কোনো কল্পনা বা উদ্দেশ্য বা পরিকল্পনা আপনার রয়েছে, এমনটি বোঝাতে আপনি would ব্যবহার করতে পারেন। যেমন এখানে একটা সেন্টেন্স আমরা দেখতে পাচ্ছি, এখানে একটু কারেকশন করে নেই। এখানে বলছে I would love to buy a BMW car one day। বলছে আমি একদিন একটা BMW কিনতে চাই। BMW অনেক দামি একটা গাড়ি, আপনি এই মুহূর্তে সেটা কেনা হয়তো আপনার সামর্থ্য নেই, ফিনান্সিয়াল ক্যাপাবিলিটি এই মুহূর্তে হয়তো আপনার সেটা নেই, বাট আপনি সেটা কল্পনা করছেন বা আপনার সেরকম একটা উদ্দেশ্য বা স্বপ্ন বা আকাঙ্ক্ষা আপনার মধ্যে আছে, আপনি সেটা করতে চাচ্ছেন ভবিষ্যতে, এমনটা বোঝানোর জন্য আপনারা would ব্যবহার করতে পারেন। I would like to buy a BMW car or super car or iPhone or whatever, কোনো কিছু আপনি কিনতে চাচ্ছেন ভবিষ্যতে, এরকম একটা কল্পনা, স্বপ্ন বা আকাঙ্ক্ষা বা উদ্দেশ্য আপনার রয়েছে, এমনটা বোঝানোর জন্য আপনার would ব্যবহার করতে পারেন। এর পরের যে বক্তব্যটা বা সেন্টেন্সটা আমি দেখাতে চাচ্ছি, she would look better with longer hair, বলছে তাকে বড় চুলে ভালো লাগবে। এটাও একটা কল্পনা, তার এই মুহূর্তে বড় চুল নেই, এই মুহূর্তে তার মাথায় বড় চুল নেই, তার নর্মাল চুল বা ছোট চুল এরকম কিছু আছে, বাট আপনি কল্পনা করছেন যে হয়তো তাকে চুল বড় করলে, বড় চুলে তাকে ভালো লাগবে। এটা আপনার সিম্পলি একটা কল্পনা, চোখ বন্ধ করে সেই কল্পনাটা করছেন। এই জন্য বলা হচ্ছে কল্পিত কোনো কাজকে বোঝাতে আপনি would ব্যবহার করতে পারেন।
এরপরের যে এক্সাম্পলটা আপনাদের সামনে আমি প্রেজেন্ট করছি, she would be glad if you send this box of chocolate to her. She would be glad if you send this box of chocolate to her. সে অত্যন্ত খুশি হবে যদি এই চকলেট বক্সটা তাকে পাঠানো হলে সে খুশি হবে। এখন আপনি তাকে চকলেট বক্সটি এখনো পাঠাননি বা উনি আদৌ খুশি হবেন কিনা সেটা আপনি জানেন না, বাট আপনি কল্পনা করছেন, আপনি প্রত্যাশা করছেন বা আপনার এটা আকাঙ্ক্ষা যে যদি তাকে চকলেট বক্সটা দেওয়া হয়, পাঠানো হয়, তাহলে সে অত্যন্ত খুশি হবে। She would be glad, she would be glad, সে ভবিষ্যতে খুশি হবে। অর্থাৎ ভবিষ্যতের কোনো কল্পনা বা উদ্দেশ্যকে বোঝাতেও আপনি would ব্যবহার করতে পারেন। এর আগে একটু আগে আমরা যেটা বলেছি সেটাও কিছুটা কাছাকাছি। এরপরে আরেকটা বলা হচ্ছে, বাট এটার এক নাম্বার যেটা আমরা প্রথমে যে কনসেপ্টটা বলেছি কিছুটা কাছাকাছি বলা যায়। বিনীতভাবে কোনো অনুরোধ বা প্রস্তাব করতে would ব্যবহার করা যায়। বিনীতভাবে অনুরোধ, প্রস্তাব, প্রশ্ন সবগুলোতেই আমরা would ব্যবহার করি। এখানে বলা হচ্ছে would you like to join us tonight, আপনি কি আজকে আমাদের সাথে অংশ নেবেন? কোনো একটা পার্টি বা কোনো একটা অনুষ্ঠান বা সামাজিক কোনো কিছুতে আপনি অংশগ্রহণ করতে যাচ্ছেন, এমনটি বোঝাতে আপনি কাউকে বলতে পারেন যে would you like to join us tonight, আপনি কি আমাদের সাথে জয়েন করবেন? এখানে আপনি would ব্যবহার করছেন। আপনি বিনীতভাবে কোনো কিছু, কোনো প্রস্তাব, কোনো অনুরোধ বা প্রশ্ন করার ক্ষেত্রে আমি প্রথমে বলেছি যে would ব্যবহার করা হয়। এখানে আরো কিছু এক্সাম্পল আমরা দেখতে পাচ্ছি। Would you please come in, আপনি কি ভেতরে আসবেন, দয়া করে আপনি কি ভেতরে আসবেন, এমনটা বোঝাচ্ছে। এরপরে বলা হচ্ছে would you like to have a cup of coffee, আপনি কি এক কাপ চা খাবেন, বিনয়ের সাথে। Would you like to have a cup of coffee, আপনি কি এক কাপ চা খাবেন বা কফি খাবেন, এরকম কিছু। এরপরে এটাকে সরাসরি অ্যাসার্টিভ ফরম্যাটও বলা যায়। I would like to request you to come in, আমি আপনাকে ভেতরে আসার জন্য অনুরোধ করছি। I would like to request you to come in, আমি আপনাকে ভেতরে আসার জন্য অনুরোধ করছি। এরপরে আমরা চাইলে কন্ডিশনাল সেন্টেন্সেও would ব্যবহার করতে পারি। কন্ডিশনাল সেন্টেন্স সাধারণত ইফ দ্বারা শুরু হয়। আমরা যদি কন্ডিশনাল সেন্টেন্সের ব্যাপারে না জানি সেটা অন্য কোনো আলোচনায় আমরা জেনে নিতে পারবো। কন্ডিশনাল সেন্টেন্সের মধ্যে কন্ডিশনাল সেন্টেন্স তিন রকমের হয়। ফার্স্ট কন্ডিশনাল বা জিরো কন্ডিশনাল বলে অনেকে, সেকেন্ড কন্ডিশনাল, থার্ড কন্ডিশনাল। তো সেকেন্ড কন্ডিশনাল যেখানে আছে সেটাতে আমরা would ব্যবহার করতে পারি। If I had a huge sum of money I would help the poor, বলা হচ্ছে যদি আমার অনেক টাকা থাকতো আমি গরিবদের সাহায্য করতাম। শর্ত, একটা শর্তের সাথে আরেকটা বাক্যের হওয়া না হওয়া নির্ভর করে, সেটাকে আমরা বলছি কন্ডিশনাল। শর্তের সাথে কোনো কন্ডিশনের উপরে অন্য বাক্যের হওয়া না হওয়া নির্ভর করছে, এমনটাকে আমরা বলি কন্ডিশনাল সেন্টেন্স। তো বলছে যদি আমার টাকা থাকতো, শর্তটা হচ্ছে যে যদি আমার টাকা থাকতো, এই শর্তটা যদি পূরণ হতো তাহলে আমি কি করতাম, আমি গরিবদের সাহায্য করতাম। I would help the poor, আমি গরিবদের সাহায্য করতাম। কন্ডিশনাল সেন্টেন্স। থার্ড কন্ডিশনালেও আমরা উডকে ব্যবহার করতে পারি। I would never have met her with, I would never have met with her if I hadn't gone to that party. বলা হচ্ছে আমি যদি পার্টিতে যেতাম তাহলে আমি কখনোই তার সাথে সাক্ষাৎ করতাম না, এরকম কিছু একটা বলছে। আমি আবার বাক্যটাকে বলছি, প্রিয় শিক্ষার্থী খেয়াল করেন।
I would never have met with her if I hadn't gone to the party. Third কন্ডিশনালেও আমরা উডকে ব্যবহার করতে পারি। এরপরে যেটা বলছে, খেয়াল করুন প্রিয় শিক্ষার্থী, সাধারণত পছন্দ অপছন্দ, ভালো লাগা, বিরক্তি, আনন্দ প্রকাশক শব্দগুলির সাথে would ব্যবহার করা যায়। পছন্দ অপছন্দ, ভালো লাগা, বিরক্তি, আনন্দ প্রকাশক যে মনোভাবগুলো আছে বা ওয়ার্ডগুলো আছে সেগুলোর সাথেও আপনি would ব্যবহার করতে পারেন। কিভাবে? I would be glad if you help, I would be glad to help you. বলছে আপনাকে সাহায্য করতে পারলে আমার ভালো লাগবে, আপনাকে যদি আমি সাহায্য করতে পারি আমি খুশি হব, আমার ভালো লাগবে। I would be glad to help you. এরপরে যেটা বলছে, I would hate to work out in the morning. I would hate to work out in the morning. সকালে কাজ করতে আমি পছন্দ করি না, সকালে কাজ করতে আমি অপছন্দ করি, এরকম কিছু একটা বলছে। পছন্দ অপছন্দ, ভালো লাগা, এই জিনিসগুলো বোঝাতে আমরা would ব্যবহার করতে পারি। এরপরে বলছে I would love to travel to Europe. আমি ইউরোপ ভ্রমণ করতে আগ্রহী, আমার ইচ্ছে, আমার আকাঙ্ক্ষা, ভালো লাগার ব্যাপার আছে, আমি ইউরোপ ভ্রমণ করার ব্যাপারে আগ্রহী, আমার ভালো লাগবে যদি আমি ভ্রমণ করতে পারি, এমনটা বোঝাচ্ছে। এরপরে যে এক্সাম্পলটা বা যে কনসেপ্টটা নিয়ে আমরা কথা বলতে চাই সেটা হচ্ছে কোনো ব্যক্তির বয়স বা কোনো কাজ করার সময় নিশ্চিত না হতে পারলে সেটা অনুমান করতে ব্যবহার করা যায়। কোনো ব্যক্তির বয়স বা কাজ বা আপনি আসলে কোনো কিছু করতে কতটুকু সময় লাগবে এ ব্যাপারে, বা কোনো ব্যক্তির বয়স কতটুকু এ ব্যাপারে আপনার ধারণা নেই, আপনি অনুমান করতে পারছেন না, সেটা নিশ্চিত হতে না পারলে আপনি ব্যবহার করতে পারেন। I would say he is about 40। আমার মনে হয় যে তার বয়স 40 বছর। I would say মানে হচ্ছে আপনি অনুমান করছেন, এর জন্য আপনি বলছেন I would say he is about 40, তার বয়স প্রায় 40 বছর হতে পারে। পরের যে সেন্টেন্সটা দেখানোর চেষ্টা করছি, I think it would take 50 minutes. আমার মনে হয় যে এটাতে 50 মিনিট সময় লাগবে। আপনি অনুমান করছেন, আপনি জানেন না ঠিক কতটা লাগবে, বাট আপনি অনুমান করছেন। এরপরে যেটা বলছে, অতীতের কোনো অভ্যাস বোঝাতেও would ব্যবহার করা যায়। অতীতে কোনো একটা অভ্যাস ছিল সেটা বোঝাতেও would ব্যবহার করা যায়। অতীতে কোনো কিছু করতেন না। When I was young I would play chess with my father. When I was young I would play chess with my father. আমি যখন ছোট ছিলাম বাবার সাথে আমি খেলতাম, দাবা খেলতাম। When I was young we would live in an old house. যখন আমি ছোট ছিলাম আমরা একটা পুরাতন বাড়িতে থাকতাম। অতীতের কোনো অভ্যাস বোঝাতেও would ব্যবহার করা যায়। আমি আবার বলছি, অতীতের কোনো অভ্যাস বোঝাতে would ব্যবহার করছি আমরা। এরপরে যে কনসেপ্টটা আমরা আলোচনা করছি, এটা এই ভিডিও ক্লিপের সর্বশেষ আলোচনা। ভিডিওটা এমনিতে অনেকটা লম্বা হয়ে গেছে। ইচ্ছে পোষণ করতে উইশ শব্দটির পরে would ব্যবহার করা যায়। আপনার কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা প্রকাশ করতেও আপনি উইশ ব্যবহার করছেন, সেই শব্দটির পরে আপনি would ব্যবহার করতে পারেন। কিভাবে? I wish she wouldn't leave me. I wish she wouldn't leave me. আমি আশা করি যে সে আমাকে ছেড়ে চলে যাবে না। আপনার একটা ইচ্ছা, একটা আকাঙ্ক্ষা আছে বা আপনি একটা ইচ্ছা পোষণ করেন, উইশ শব্দটির পরে আপনি এখানে would ব্যবহার করছেন। এরপরে আরো একটি আমরা উদাহরণ দেখি, I wish you would be quiet for a minute. যে ভাই এক মিনিটের জন্য একটু চুপ করেন, এটা আমার ইচ্ছে, আমার একটা ইচ্ছে যে আপনি একটু চুপ থাকেন। I wish you I wish you would be quiet for a minute. আপনি এক মিনিটের জন্য চুপ থাকবেন। তো এই যে আমরা উডের বিভিন্ন রকমের ব্যবহার দেখলাম, আশা করি আপনারা এই ভিডিও ক্লিপটি থেকে একটু হলেও উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।